আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। আর আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, বর্তমানে শ্যামবাজারে কেমন বিক্রি হচ্ছে আর কেমন আমদানি আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আজকে 1 ফেব্রুয়ারি 2025 সাল। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী শ্যামবাজার লালকুঠির। তা বর্তমান বাজারে কেমন বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তা দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা বর্তমান বাজারে কেমন দামে এই আলুগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাইজান, এই যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই আলুটা কি আলু বলে?
এরা ডায়মন্ড জয়পুরহাট।
ডায়মন্ড জয়পুর হাটের আলু। এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এরা ভাই আজকে বাজার ধস, আজকে বাজার হচ্ছে 14 টাকা থেকে 15 টাকা।
14 টাকা থেকে 15 টাকা। আর এই যে অনেক কমে গিয়েছে, আলুর দাম অনেক কমে গেছে।
হ্যাঁ, অনেক কমে গেছে।
এটা কি আলু?
এরা মিউজিক আলু, এরাও আপনার 14 টাকা 8 আনা থেকে 15.5।
এটা কত করে যাচ্ছে? এরকম যাচ্ছে। আর কাটিলাল স্টিকটা কোথা থেকে আসছে?
এরা 14 টাকা,
14 টাকা যাচ্ছে।
14 টাকা।
এত কমে গেছে,
হ্যাঁ ভাই, আজকে গতকালকে থেকে 2 টাকা কম।
গতকালকে থেকে 2 টাকা কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে তাইলে না, অনেক কমে গিয়েছে।
জি জি।
আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে বর্তমানে তো মলম পাটি অনেক অনেক সব জায়গায় দিয়ে ঘুরতেছে। তা এই যে আপনার ইনি কি হয়?
এ আমার ভাগ্নে হয়, হারিয়ে গেছে গাজীপুর বাইপাস
ইনি হচ্ছে হারিয়ে গিয়েছে না? এটা আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা তো এখন শ্যামবাজারে আছি, কিন্তু ইসে আপনার একটু দেখা যায় দর্শক, এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু হারিয়ে গিয়েছে। আর এ এখন কিভাবে 3 লাখ টাকা নিয়ে হচ্ছে বের হয়েছিল আড়ত থেকে, গাজীপুর ভোগড়া বাইপাস থেকে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ব্যাংকের উদ্দেশ্যে।
যদি কেউ খুঁজে পান তাহলে অবশ্যই একটু এই যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনি এই বিষয়টাই তো 3 লাখ টাকা নিয়ে হারিয়ে গিয়েছে, যদি কেউ খোঁজ পায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলেই তো হবে।
এটাই ইনশাল্লাহ যোগাযোগ করলে হবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আছে মোটামুটি, কারণ ইজতেমা তো, ইজতেমার জন্য মনে করেন আপনার দুই দিন একটু বেচা কিনা কম।
জি জি জি, একটু কম হচ্ছে।
জি জি।
আমদানিও কি কম?
আমদানি আছে, একেবারে কম তা না, মোটামুটি।
মোটামুটি আছে।
জি জি জি।
তা আমরা জানতে চাচ্ছিলাম এই যে এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা আপনার পাবনা।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ।
জি,
পাবনার পেঁয়াজের বাজার কেমন কি যাচ্ছে?
এটা বেশি আপনার 38 39, মাথা 40 টাকা।
38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 38 থেকে 40 টাকা।
জি জি জি।
রসুনের বাজারে কি অবস্থা? দেশি
রসুন, দেশি রসুন আপনার 195 টাকা পুরান,
195 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
পুরান পুরাতনটা।
এই পুরাতনটা, এই মিডিয়াম সাইজ না ছোটটা?
এটা মিডিয়াম সাইজে। এটা
এই যে এটা, এই যে এটা বিক্রি হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে মাগুরার পেঁয়াজের, রাজবাড়ী পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
মাগুরার পেঁয়াজ তো ঢাকা কম আছে, ওটা তো বিভিন্ন জায়গা চলে যায়।
জি জি
রাজবাড়ির আসে আপনার কালুখালী, বেলগাছি, বুঝছেন, আবার এদিকে বালিয়াকান্দি, সোনাপুর, বোরপুর এদিকের মাল আছে।
জি জি ওই জি জি এদিকের মালও আসে।
হ্যাঁ, আপনার গোয়ালন্দর মাল আছে শ্যামবাজার।
এগুলোর বাজার কেমন যাচ্ছে?
এগুলো আজকে বেচা কেনা হয়েছে আপনার 41 42 টাকা, ভালো মাল।
41 থেকে 42 টাকা বিক্রি হচ্ছে।
জি, একদম ভালোটা।
চায়না রসুন কেমন আসতেছে?
আর মোটামুটি যেটা এটা 38 39 40।
শ্যামবাজারে আপনার কাঁচা যে রসুন, নতুন রসুন
নতুন রসুন ওইটা বিক্রি হয়েছে কালকে শুনছিলাম 125 30 টাকা, নিচে 20 টাকা।
125-30 টাকা করে বিক্রি হচ্ছে।
এখন আজকে যে কি দাম বেচা কেনা হয়েছে এরকম নাহলে বা 2-1 টাকা কমবে।
জি জি। আদার দামটা কেমন যাচ্ছে?
আদা কত মানে 70 75 টাকা ইন্ডিয়ান কেরালা আদা, ভালোটা।
70-75 যাচ্ছে ভালোটা। আর হচ্ছে চায়না রসুনের আমদানি কেমন?
চায়না রসুন আমদানি আছে, চায়না রসুন আপনার 205 টাকা 6 টাকা।
205 টাকা 6 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমরা জানতে চাই রাজশাহী থেকে কি আলু পেঁয়াজ আসতেছে?
না, রাজশাহী পেঁয়াজটা শ্যামবাজার খুব কম আসে, ওইটা আপনার বিভিন্ন মফস্বলে চলে যায়, বুঝছেন।
কম আসে। জি জি। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, যোগাযোগ করবে
আপনার নাম্বারটা যদি বলতেন একটু। জি জি,
01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।